তো আমরা ফিরা খাওয়ার যাই আর ও গাড়ি একটা আইলা এনতাই আইরা দেখি কতখান আইলা। ও আবো আইরা, ও তেন আইরা আবো আস্তে আস্তে লামিয়া আইও, তাড়াতাড়ি আইও। আমরা গাড়ি আইছে, আমরা যাই আর ফিরা খাওয়াত। ফিরা খাইয়া ও বিয়ার দুই দিন পরে যে ফিরা খানি যাই, তো আমরা ফিরা খাওয়াত যাই আর ও গাড়ি একটা আইলা আবো এনতাই আইরা দেখি কতখান আইলা। ও আবো আইরা, ও তেন আইরা আবো আস্তে আস্তে লামিয়া আইও, তাড়াতাড়ি আইও। সকলের তৎখান ধরাই আর যাও দেখো, কেউ ফিরে ফিরে করে দিছাইও না। বসে ওরে নেও গো। এই ও নো বারো আর পারো ফাটি যায়, দৌড়িয়া দার দৌড়িয়া দার না বিহারে না ওরো ভাবি উন্না তুলো, ভাবি তোমার উন্না, ও ভাবি।
তো সব গাড়িতে উঠে গেছেন। আসলে রেডি হইতে আমরা অত সময় যায় কিতা কইতাম, মানে গাড়ির টাইম মতো আওয়ার পরেও আমরা রেডি হওয়া শেষ হয় না। আসলে কিছু মানুষ কইন যেন বেটিন তোর রেডি হওয়াত লাগলে বেটাইন তোর গুছা উঠে যায় ওলা কি। তখন আমিও আমি যাই আর বাইকে, আর তারা গেছেন কি সিএনজি। তো বেশি দূরই না, এর লাগিও একটু লেট করে বারণি হয়েছে। আর সিলেটির সব প্রত্যেকটা বিয়াতো আমরা বিয়ার দুই দিন পরে ফিরা খানিত যাইন, যত সব ডঙ্গিয়া অকল আসুন বাবি নন্দাইন ননরিন সবে মিলিয়া ফিরা খাওয়ার যাইন। তো আজকের ভিডিওটা কিন্তু তিন মিনিট, তারপরেও অনেকটা ভিডিও বাকি রয়েছে, সিনার আমি অ্যাড করছি না, পরে এক সময় অ্যাড করে ভিডিও ছাড়মু। কারণ অনধন গিয়ে আমি কিলা নদীর ফারো ফাঁকানিত গেলাম, নদীর ফারো গিয়ে বাক্কা কয়েকটা ভিডিও বানাইছি, সব ভিডিওগুলো আস্তে আস্তে এডিটিং করিয়া ছাড়মু। আর রমজানও আইছে, রমজানও হয়তো ভিডিওগুলো ছাড়া লাগবো, কারণ আমার এডিটিং করার সময় নাই। আগে সময় আছিল ছাড়ছি, এখন একটু সময় নাই। এখন আমরা নয়া কুটুম বাড়ি মিষ্টি মিঠাই নেওয়ার লাগে আমরা গিয়া মোকাম বাজার একটা দোকানে উঠেছি। তো দোকান থেকে যেটা যেটা লাগে সব তা কিনে লাইমু। আর কোনো দোকানও গিয়া আনলে কিন্তু আমার ফুরিয়ে বালা কিচ্ছু তাই চয়েস করে না, যা যেটা খাইলে পেটের সমস্যা করে ওটা খাইবার লাগে পাগল হয়ে যায়। তো তাইরে একটু বুঝাই বুঝাই রাখলাম, তো বালা কিছু খাইলে শরীরের লাগি বালা, শরীরের লাগি যেটা বালা ওটাও খাওয়া দরকার। তো এখন আমরা সবটা কেনার পরে আমরা বার হয়ে গেছি। আর আমার ফুরিরে আমি সিএনজি দিলাই, মহান বাতাস লাগলে ঠান্ডা লাগে যাব, আর ঠান্ডা লাগলে বাড়িতে যাওয়ার সময় আর বাড়িতে গেলে গিয়ে আমার ফুরি ফুরিটা যদি অসুস্থ হয়ে যায় তাহলে আর কত কষ্ট। তখন আমরা তারা বাড়ি নাস্তা নাস্তা করার পরে বারে তারা গাছও বড়ই ধরছে, বড়ই গাছের বড়ই এখন ভিডিও করলাম। আসলে ভিডিও করতে ভালো লাগে বড়ই দেখিয়া। আর ভিডিও শেষ পর্যায়েও আইছে, এখন সবাই একটু ফটোশুট করবা, ফটো তুলমু, ফটো তোলার পরে ভিডিও শেষ করিলাম। সবে মিলিয়ে নতুন জায়গাত গেলে ফটো তুলতে ইচ্ছা করে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।